<laughs> ভয় পাইছি রে তুফান, খুব ভয় পাইছি, খুব ভয় পাইছি।
তুফান, খুব ভয় পাইছি রে।
আমি এখন যেভাবে তুফানের কবলে পড়লাম, shakib khan এর তুফান সিনেমা বাংলাদেশে ঠিক এভাবেই ঝড় তুলেছে। এক কথায় বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে একবারে উড়িয়ে অন্য এক লেভেলে নিয়ে যাবে এই সিনেমা, আশাবাদী সিনেমা প্রেমিকরা এবং সাকিবিয়ানরা। তো এই সিনেমার কিছু লিক আছে যেটা KGF এর আদলে তৈরি অথবা অ্যানিমেলের দুটোটা মিক্স করে এই সিনেমাকে তৈরি করা হয়েছে। সেগুলো আজকে খুঁজে বের করব এবং বিস্তারিত জানবো কোন কোন জায়গার সাথে KGF এবং অ্যানিমেলের সাথে কিভাবে ছবিটা মিল আছে, সেই বিষয়গুলো এখন খুঁজে বার করবো এই টিজারের মাধ্যমে। তো চলুন ভিডিওর ভিতরে যাই। প্রথমেই বলে নেই, যদি এই সিনেমাটা KGF কিংবা অ্যানিমেলের কপি হয়ে থাকে তাও কিছু যায় আসে না। এরকম সিনেমা কপি করতে হয় হ্যাডামের প্রয়োজন হয়, যা হ্যাডাম সাকিবিয়ান দেখাইছে, shakib khan দেখাইছে। তো চলুন যে যে লিকগুলো কোন কোন জায়গায় আছে তা খুঁজে বের করি।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেয়ার
প্রথমে এই লোকটা অ্যানিমেলের রণবীর কাপুরের একটা মেশিন গান নিয়ে দৌড় দেওয়ার মতো যে সিনটা আছে ওই সিনটার মতো লাগে।
Everything that happens in this house.
যখন সে তার বোনকে বাঁচাইতে যায় স্কুল কলেজের মধ্যে, তখন সাকিবের এই সিনটা মনে হইতাছে যে রণবীর কাপুরের মেশিন গান নিয়ে যেভাবে তার বোনকে বাঁচানোর জন্য গেছিল ওই সিনটার কথা মনে করাই দেয় এই সিনটা। আর লুক রণবীর কাপুর, KGF এবং তুফানের তিনটা same look, same get up, same সবকিছু, কোট দিয়া হইতে, দাড়ি হইতে, চুল হইতে, অ্যাকশন হইতে সবকিছু KGF এবং অ্যানিমেলের একদম হুবহু কপি মনে হইতেছে।
যা চাইবে পাই, যা করিতে চাইবে।
এই যে এই সিনটা, KGF এর রকিং স্টার ইয়াশ যখন হেলিকপ্টার থেকে নেমে এসে যখন সে তার রাজ্যে ব্যাক করে তখন এই সিনটা দেওয়া হয়, কিন্তু এটার মিউজিকটাও এটার সাথে অনেকটা মিল আছে। যখন সে গাড়ি থেকে নামে এবং KGF এর রকি ভাই যখন হেলিকপ্টার থেকে নেয়, মিউজিকটারও অনেকটা সামঞ্জস্যপূর্ণ আছে।
দয় ঘটিলে।
আর এই সিনারিটা এটা দেখলে KGF এর একদম হুবহু কপি মনে হইতে পারে। যখন সাকিব একটা মেশিন গানের ভিতরে ঢোকে, এটা হলো একটা এন্ট্রি, ঠিক এরকমই রকিং স্টার ইয়াশ যখন তার রাজ্যে ব্যাক করে এন্ট্রি দেয় তখন ঠিক সেম লুক, সেম ভাইব আসলো। এই জায়গার প্লটটা কর সেম মনে হইতাছে, কিন্তু অ্যাকশনটা এই জায়গাটার মধ্যে একটু ভিন্ন আছে। এই অ্যাকশনটা আরেকটা অ্যাকশন থেকে নেওয়া, তো সেটা আগে দেখুন তারপর বলতাছি। এই যে এই ফাইট সিনটা, এটা আপনি দুইটা জায়গায় নিয়ে যাইতে পারেন, একটা অ্যানিমেলের, একটা KGF এর। KGF এর রকি ভাই যখন থানার মধ্যে গিয়ে সে থানার মধ্যে বাংসুর করে এরকম মেশিন গান কুড়ি বয় আসে এরা, তখন এই একটা সিন নিতে পারেন।
এনিমেলের যখন রণবীর কাপুর একটা বড় একটা গাড়ির মধ্যে মেশিন গান লাগাইয়া গুলি করতে থাকে, ঠিক ওই সিনটার মধ্যেও এটা নিতে পারেন। তো এই দুই দিক দিয়ে সেটা আপনারা এই সিনেমাটার একদম কপি কপি দেখতে পারেন।
তুফান খুব ভয় পাইছি রে।
সবচেয়ে মজার পার্ট ছিল চঞ্চল চৌধুরীর এই জায়গাটা। Chanchal Chowdhury সবসময় একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসে, যেমন প্রিভিয়াসলিও নিয়ে আসছিল, <laughs> বোঝো না এই ব্যাপারটা,
বোঝো না এই ব্যাপারটা?
এখন এরকম একটা নিয়ে আইছে, দেখে বুঝতে পারতেছেন। তুফান খুব ভয় পাইছি রে। চঞ্চল দা আসলে একজন ক্রিয়েটিভ মানুষ এবং সত্যি গুণী অভিনেতা। তো এখনই বুঝতে পারলেন যে আসলে সিনেমাটা অনেকটাই KGF কিংবা এনিমেলের মনে হইতে পারে যে কপি, কিন্তু পুরো সিনেমা না দেখলে বোঝা যাইতো না। তার জন্য পুরো সিনেমা ঈদুল আজহায় দেখতে হইব। এবং যদিও এটা এনিমেল কিংবা KGF এর কপি হয়, তাতেও কিছু যায় আসে না, কারণ বাংলাদেশের মতো এরকম প্রেক্ষাপটে এরকম সিনেমা কপি করার হ্যাডাম সবার থাকে না। যা প্রথম বাংলাদেশে এরকম হ্যাডাম ওলা ছবি বানাইতে হইলে কপি করলে অসুবিধা নেই। তো দেখা যাক কি হয় ছবির মধ্যে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।